LoL emote, LoL emote, LoL emote খাইতে খাইতে জীবনটা তেনা তেনা হয়ে গেছে। আজকে আমি যেভাবে হোক লল ইমোটটা বের করেই ছাড়বো। প্রথমে গুগল আসি, সার্চ করে দেখি how to get lol in Free Fire free.
নেহি তেরা বাপ কা নৌকার নেহি। গ্যারেনা আমাকে টাকা খাওয়াইছে মুখটা বন্ধ রাখার জন্য।
দেখছো ভাই, এখন কিছু করার নাই। গ্যারেনা এখন গুগলকে সব কিনে ফেলছে। প্লে স্টোর থেকে বিভিন্ন জেনারেটর ডাউনলোড করে দেখি, হয়তো লল ইমোট পেয়েও যেতে পারি। প্রথমে এটা ডাউনলোড করে দেখি, এটা তো কাজ করেনি। আচ্ছা আরেকটা ডাউনলোড করে দেখি, এখন মনে হয় লল ইমোট পাই যাবো। যারও দেখি। আচ্ছা কিছু করার নাই। পাঁচটা ইমোট যেটা লল ইমোটের বাপ। পাঁচ পুটকি মারা ইমোট। এই ইমোটটা মারলে এনিমি তো দূরের কথা, কোনো ভদ্রলোক আপনার উপর গরম হয়ে যেতে পারে। চার গল্লায় ফেলা ইমোট। কেউ লল ইমোট মারলে সুন্দর করে এটা দেখাই দিবা। তিন মামুর বেটা ইমোট, এটা লবিতে মারলে এনিমি না, এনিমির বাপ সেটবে। দুই টেরামি ইমোট, এটা মারলে এনিমি নেগেটিভ মাইন্ডে চলে যাবে। আশা করি বুঝতে পারছো তোমরা। এক নাচ বসন্তী ইমোট। ওই নাচ বসন্তী নাচ, নাচ বসন্তী নাচ। এই ইমোটটা আমি অনেক আসলে অনেক পছন্দ করি। আমি এখন তোমাদেরকে লাইক সাবস্ক্রাইব কিছুই করতে বলবো না, কারণ এটা হচ্ছে তোমাদের সম্পূর্ণ নিজের উপরে। আমি যখন ওয়াইটি স্টুডিওতে যাই, তোমাদের কোনো রেসপন্স না পেলে আমার অবস্থা।
ভাই, ভাই, ভাই।